আপনার কাছে সর্বপ্রথম জানতে চাচ্ছি যে আজকে আন্তর্জাতিক মে দিবস, তো জনাব তারেক রহমান তার বার্তা কালকে দিয়েছেন যে শ্রমিকদের জন্য কি কি করণীয় থাকবে আপনাদের দলের পক্ষ থেকে। তো আপনারা এই বার্তাগুলো কতটা কাজে লাগাতে পারবেন বলে মনে করেন এই আন্তর্জাতিক মে দিবসে শ্রমিকদের জন্য?
আজকে আমি ধরুন কেমন?
এটা ধরেন আপনি, এটা
দুইটাই ধরেন, ধরেন, সমস্যা নেই। ধরেন, ধরেন, সমস্যা নেই। আমার নাম আব্দুল কাইয়ুম। আমার নাম আব্দুল কাইয়ুম, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও সড়ক পরিবহন শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক। আজকে ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শ্রমিক দল আয়োজিত নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই বিশাল শ্রমিক সমাবেশে আমরা চাই যে বাংলাদেশের যে শ্রমিক আছে তাদের অধিকার সুরক্ষা হোক, অধিকার বঞ্চিত শ্রমিকদের তাদের অধিকার প্রতিষ্ঠা হোক। এবং আপনারা জানেন যে গত একটা ফ্যাসিস্ট, একটা তাবেদার জালেম সরকার এই দেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে এবং বিভিন্ন সেক্টরে যে শ্রমিক নিয়োগ দিয়েছে সমস্ত দলীয়করণ করে অনৈতিকভাবে বিভিন্ন ধরনের তারা অন্যায়ভাবে শ্রমিক নিয়োগ দিয়েছে। আমরা চাই যে বাংলাদেশের যারা ন্যায্য অধিকার বঞ্চিত যে শ্রমিক আছে, তারা কর্মসংস্থান থেকে বঞ্চিত হয়েছে, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও সেই যোগ্য শ্রমিকদেরকে, যে যোগ্যদেরকে আবার সেই কর্মস্থল, যে যোগ্য স্থান, সেই কর্মস্থলে ফিরিয়ে দেওয়া হোক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে, সেই ৩১ দফার ভিতরেই শ্রমিকের অধিকার সুরক্ষার কথা বলা হয়েছে। আমরা চাই সেই ৩১ দফা এই দেশে বাস্তবায়ন হবে। এই জন্য দরকার একটি গণতান্ত্রিক সরকার, একটি নিরপেক্ষ নির্বাচন দরকার। আপনারা জানেন, বিগত একটা জালিম সরকার, এটা শুধু একটা সাধারণ জালিম ফ্যাসিস্ট সরকার ছিল না, খুনি হাসিনা ছিল ইতিহাসের সবচেয়ে বর্বর একটি জালিম ফ্যাসিস্ট সরকার। সে কথায় কথায় গুলি চালাতো। আপনারা দেখছেন যে এই ১৭টি বছরে আমাদের বিএনপি নেতাকর্মীদের উপরে যে অমানবিক নির্যাতন, জুলুম, হত্যাযজ্ঞ খুনি হাসিনা চালিয়েছে, আমরা কিন্তু বিএনপির নেতাকর্মীরা ভাই ১৫ বছরে একদিনের জন্য কিন্তু এই রাজপথ ছাড়ি নাই। খুনি হাসিনা এমন একটা দিন নাই যেই দিন বিএনপির নেতাকর্মীরা রাজপথে না ছিল আর বিএনপির নেতাকর্মীদের উপর গুলি না চালিয়েছে। এমন একটা দিন এই হাসিনার নাই। এই ১৭ বছরে আমরা গুলি খেয়েছি, আমরা রক্তাক্ত হয়েছি, আমরা ঘরছাড়া হয়েছি, আমরা পঙ্গু হয়েছি, আমাদের সংসার ভেঙে গেছে। এর সব ধরনের নির্যাতন সহ্য করে এই দেশ মাটি মানুষের মাতৃকার জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছি, যেন একটি সুখী সমৃদ্ধশালী যে বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শহীদ জিয়াউর রহমানের যে সমৃদ্ধশালী সুখী বাংলাদেশের স্বপ্ন, সেই স্বপ্ন তারেক রহমান বিএনপির হাত ধরেই পূর্ণ হবে। আমরা সেই লক্ষ্য নিয়ে এই দেশের মানুষের গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম 15 বছর পর্যন্ত চালিয়েছি। পক্ষান্তরে কী হয়েছে, আমাদের ভিতরে 60 লক্ষ মামলা দিয়েছে, 40 লক্ষ, 1 লক্ষ মামলা, 60 লক্ষ আসামি আমাদের বিএনপির 700-র উপরে নেতাকর্মী গুম হয়েছে। তবু আমরা রাজপথ ছাড়িনি, আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে এসেছি। আমাদের এই নির্যাতনের ফলে, এই নির্যাতনে আমাদের সহানুভূতি জানিয়ে বাংলাদেশের জনগণ জুলাই আগস্টে আমাদের সাথে সহমর্মিতা জানিয়ে রাজপথে বেরিয়ে এসেছে। খুনি হাসিনা 5ই আগস্ট 2024 দেশ ছেড়ে পালিয়ে যেতে গণ অভ্যুত্থানে বাধ্য হয়েছে। আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরা আপনাদেরকে বলতে চাই, জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থানের পিছনে কি আন্তর্জাতিক কোনো সমর্থন ছিল না? অবশ্যই আন্তর্জাতিক সমর্থন ছিল। সেই আন্তর্জাতিক সমর্থন আদায় করতে বিএনপির নেতাকর্মীরা গুম হয়েছে, বিএনপির নেতাকর্মীরা কারান্তরীণ হয়েছে, বিএনপির নেতাকর্মীরা নির্যাতন হয়েছে। সেই নির্যাতনে সারা পৃথিবী আমাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। তার ফলে আমরা আমাদের সাথে সমগ্র জনগণ, ছাত্র, কৃষক, শ্রমিক, সর্বস্তরের সর্বশ্রেণীর জনগণ জুলাই আগস্টে আমাদের বিএনপির সাথে রাজপথে বেরিয়ে এসেছে। খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আরেকটি কথা বলতে চাই, যেটা আমার দল কোনো ক্রেডিট নিতে না চাইলেও আমি বিএনপির রাজপথের একজন নির্যাতিত নেতাকর্মী হিসাবে আমি গুম হয়েছি। আমি এই পল্টনে পুলিশে আমাকে রক্তাক্ত করেছে, পিটিয়ে পিটিয়ে কারান্তরীণ হয়েছি। আমি একজন বিএনপির নেতাকর্মী হিসেবে বলতে চাই, জুলাই আগস্ট অভ্যুত্থানে যত লোক হত্যা হয়েছে সমস্ত লোক বিএনপি আর জনগণ, অন্য কোনো দল সংগঠনের কোনো লোক ছিল না, তারা জনগণ। কারণ এই 17টি বছর পর্যন্ত একমাত্র বিএনপি শেষ পর্যন্ত মাঠে ছিল। এই বাংলাদেশে কোনো দল কোনো সংগঠন মাঠে ছিল না, শুধু বিএনপি আর বিএনপির নেতাকর্মীরাই ছিল। অবশেষে এই বিএনপির সাথে ছাত্ররা নেমেছে, শ্রমিক নেমেছে, শিক্ষক সমাজ নেমেছে, ঘরের গৃহিণীরা বেরিয়ে এসেছে। অবশেষে খুনি হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জুলাই আগস্টের যে মূল স্পিড, জুলাই আগস্টের যে মূল আকাঙ্ক্ষা, সেইটা ছিল এই দেশের জনগণের ভোটাধিকার, গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আজকে 9 মাস পেরিয়ে গেল, আমরা দেশে দেখছি একটি হযবরল অবস্থা। ছাত্ররা লুটপাট করছে, আবার মধ্যস্বত্বভোগীরা বিএনপির নাম ভাঙিয়ে তারাও লুটপাট চাঁদাবাজি করছে। আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে না সঠিকভাবে। দেশ এইভাবে চলতে পারে না, একটি বিশৃঙ্খল অরাজক পরিস্থিতি বিরাজ করছে। ইউনূস সরকারকে বলবো, আমরা বিএনপি, আমরা অনেক ধৈর্য ধরেছি। আমরা চাই আপনি একটি নিরপেক্ষ নির্বাচন দিতে, ন্যূনতম একটি সুস্থ অবাধ নির্বাচনের জন্য যেটুকু সংস্কার প্রয়োজন, সেই নির্বাচনমুখী সংস্কারটুকু দিয়ে একটি সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে আপনি ফুলের মালা নিয়ে জনগণের মাঝে আপনি রাজটিকা হয়ে থাকবেন। আর যদি কোনো ব্যত্যয় হয় ইউনূস সাহেব, আপনি যদি এই দেশের মানুষের ভোটাধিকারকে বিলম্বিত করতে চান, আপনি যদি কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেন, তাহলে এটুকুই বলতে চাই, এরশাদের কি পরিণতি হয়েছে, মঈনুদ্দিন ফখরুদ্দিনের কি পরিণতি হয়েছে, খুনি হাসিনার কি পরিণতি হয়েছে, তার চেয়েও ভয়াবহ পরিণতি আপনার হবে। অতএব আপনি একটি সুষ্ঠু নির্বাচন নিয়ে এই দেশের জনগণের, এই দেশের মানচিত্রে, এই দেশের ইতিহাসে আপনার নাম স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। আমরা এই দেশের জনগণ, আমরা বিএনপির নেতাকর্মীরা, আমরা অনুরোধ জানাচ্ছি, আপনি একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে একটি গণতান্ত্রিক বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করে আপনি এই দেশের জনগণের মনোভাবের মূল্যায়ন করবেন। আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসক মহোদয়গণদের বলছি, আপনারা তো কোনো কাজ করছেন না। আওয়ামী লীগ সন্ত্রাসীরা, এই দেশে এমন কোনো রাস্তা নাই যেখানে আওয়ামী লীগ সন্ত্রাসীরা অস্ত্রের মহড়া না দিচ্ছে। এখন আওয়ামী লীগ সন্ত্রাসীদের হাতে মরণ অস্ত্র, বিভিন্ন ধরনের অস্ত্র আছে, আপনারা তাদেরকে গ্রেপ্তার করছেন না। আপনারা শুধু কিভাবে বিএনপি নেতাকর্মী আর বিএনপিদের কি করা যায় সেগুলো দেখছেন। আমরা বলতে চাই, দেশে তো দেখতে পাচ্ছেন 5ই আগস্টের পরে এক একবার এক এক ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, কোন সময় কোন পরিস্থিতি সৃষ্টি হয় আমরা সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। অতএব আইন শৃঙ্খলা বাহিনীদেরকে বলবো, আপনারা আইন নিজের হাতে তুলে নেন, চাঁদাবাজি যারা করছে তাদেরকে গ্রেপ্তার করেন। আমাদের নেতা তারেক রহমান চাঁদাবাজি সন্ত্রাসীর বিরুদ্ধে জিরো টলারেন্স, একমাত্র নেতা তারেক রহমান, তিনি বলেছেন যে চাঁদাবাজি যদি কেউ করে থাকে, সে যদি বিএনপির নেতা হয়, তাকে গ্রেপ্তার করে পুলিশে দিন। চাঁদাবাজির সাথে বিএনপির সাথে কোনো সম্পর্ক নাই। অতএব আজকের এই অরাজকতা, এই চাঁদাবাজি, এই লুটপাটের জন্য বিএনপি কোনো দায় নেবে না। এই প্রশাসন, এই ইউনূস সরকার কি এর দায় নিতে হবে।